আসসালামু আলাইকুম everyone, welcome to my channel বরিশাইল্লা মাতারি। ঘুরতে যামু আর সাজগোজ করবো না, এইটা কিন্তু হইতে পারে না। মাঞ্জাটা ভালো করেই মারছিলাম, কিন্তু যখন যেইখানে যাওয়ার প্ল্যান করছি প্ল্যানটা চেঞ্জ হইয়া অন্য জায়গায় চলে গেছে, তখন আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। আমার বান্ধবী আর আমি অনেক দিন ধরেই প্ল্যান করতে আসছিলাম কোনো একটা সুন্দর রিসর্টে যাবো, রিসর্টে যাইয়া দুজনে সারাদিন ঘুরমু ফিরমু, খামু দামু, সেই মজা হইবে। শেষ পর্যন্ত সেই রিসর্ট থেকে ঘুরতে ঘুরতে আইসা আমরা এইখানে ঠেকছি, যেটারে বলে ওয়ান্ডারল্যান্ড। এইটা বেশ ভিতরের দিকেই, তিনশো ফিট পূর্বাচলের ওই দিকে বলা যায়। আমি আসলে সঠিক কোন দিক দিয়ে যে গেলাম ঠিক বলতে পারলাম না, তবে হ্যাঁ তিনশো ফিটের কাছাকাছি, একটু ভিতরের দিকে যাইতে হইবে সম্ভবত। লোকেশনটা আমি পরে আপনাদেরকে জানাই দিব অনেক কমেন্টে। যাই হোক, এই যে আমরা ঢুকলাম, ঢুকিয়ে প্রথমে দেখলাম মনে হইতে আছে যে আমি বান্দরবান আইছি। এই যে কি সুন্দর ঝর্ণা দিয়া পানি পড়তে আছে। খাড়াইয়া আসছিলাম, কইলাম যে আমার সুন্দর করে একটা ভিডিও লইয়ে দে, কিন্তু পরে মনে হইলে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করাটা একটা বাচ্চামি দেওয়া যায়। ঠিক আছে, একটু ভিতরে যাই, যাইয়া একটু ঘুরে ফুটে আসি। দেখতে আসি হলদিয়া রঙের, গোলাপি কালার রঙের, অনেক ধরনের অনেক রঙেরই ফুল টুল আছে, সুন্দর গাছ টাছ তার লতায় ঘুরেই। আমার বান্ধবী কইলে হ তাই ল ভিতরে যাইয়ে দেখেই কোন জায়গায় আইলাম, কি করতে আসি, টাহাটা কি জলে হালাইয়ে দিতে আইলাম কিনা। তা এই যে পাইছি এইখানে পপকর্ন, ঘুরতে আইছি আর খামু দামু না, এটা তো হইতেই পারে না। পপকর্নের যেহেতু অপশন আছে খাইতে তো হইবেই। গরিবি খাওন প্লাস মজার খাওন। এখন আমরা যাইতে আসি আস্তে আস্তে ভিতরের দিকে। মনে হইতে আসিল যে এই পার্কের মধ্যে আমি আর আমার বান্ধবী, এছাড়া আর কেউ নাই। একদমই চুপচাপ আসলে জায়গাটা, একদমই চুপচাপ, একদম মানুষজন নাই। ভালোই লাগতে আসলে ঘুরতে আইসি সেই চিন্তা করিয়া। যখন মনে পড়ে যে রিসোর্টে যাওয়া হয় নাই, তখন আমার মনটা আবার একটু খারাপ হয়ে যাইতেছিল। যাই হোক, মন খারাপ করিয়া লাভ নাই, টিকিটের টাকাটা তো উসুল করতেই হইবে। তাই ঘুরতে ফিরতে যাইতে যাইতে ঘুরতে আসি ঘুরতে আসি এক কি এটা কি দেখলাম বোট। এইখানে আবার মানে বলে বোটিং করে। মনে হইলে ইন্টারেস্টিং কিছু না হইলেই না। বললাম চল তাই দেখাই ঘুরে, এই সমস্যা কি, কপত কপত কপতি না ওই অন্তত মানে ঘুরতে তো পারি, বোটিং তো করতেই পারি। যাইয়া যে দাম শুনলাম মনে হইলে যে না, এই কাম করিয়া হুদাহুদি টাকা নষ্ট করার কোনোই দরকার নাই, তার থেকে আরও ইন্টারেস্টিং কিছু আসে কিনা একটু ঘুরে ফুটে দেখাই। তো আমার বান্ধবী কইলে এইখানে একটা জিনিস আছে যেটাকে বলে ভূতের বাড়ি। তাই কইলাম লতায় ভূতের বাড়ি দেখাই, মানুষের বাড়ি তো কম যাই নাই, এখন নয় ভূতের বাড়িও যাই, যাই একটু দেখাই সেখানে কীরকম আপ্যায়ন করে কিভাবে কি। তো কইলে ঠিক আছে, টিকিট প্রায় সেমই, বোটিং করিয়া যেই মাত্র পনেরোটা মিনিট বোটিং করিয়া পার পার্সন দুইশো টাকা কইরা, ওইটা আমার কাছে একটু বেশি লাগছে। কইলাম দরকার নাই, তার লতায় মামাগো বাড়ি গনে ঘুরিয়াই, মানে ভূতের বাড়ি গনে ঘুরিয়াই। তাই আইসি এখানে আইসা শুনলাম টিকিট আবার কাটতে হইব ওই মুড়ায় যাইয়া আবার আইটা। ঠিক আছে, তাই এবার দেখেন মজা।
তো আমরা আইয়ে পড়লাম বাইরে, ভূতের বাড়ি দেখিয়া মামুন আনুজা আসিল্লা দেখিয়াইছি। আইসে দেখি এইখানে বেশ কয়েকটা তরুণ তরুণী নাচানাচি করতে আছে। কিউরিসিটি থেকে আমি আবার জিগাইলাম আমার বান্ধবীর ডে, আবার কইলে যে না, শুটিং হইতে আছে। যাক, ভালোই ভালোই লাগতে আছে, অন্তত টিকিটের টাকাটা উসুল হইছে। ফিরি ফিরি বইয়া বইয়া নাচ টাচ দেখতে আসি, ওরা নাচতে আছে, শুটিং দেখতে আসি। জীবনের প্রথম শুটিং কি জিনিস দেখতে আসি, ভালোই লাগতে আছে, ইন্টারেস্টিং। তো এরপরে কিছুক্ষণ আমরা এখানে একটু ঠাডা পড়া রোদের মধ্যে রোদ পোয়াইলাম। ভাবতেছিলাম কি করবো এখন, একটু খাওয়া দাওয়া করা দরকার। তো একটু চিন্তা করলাম এখানে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে যাইয়ে কিছু খাই দেই। তো ঢোকার আগে আমরা আবার কিছুক্ষণ একটু ডংমং করলাম, একটু শুটিং মুটিং করার চেষ্টা করলাম। আমরা আবার কোথাও আসলে বয়স ভুলিয়া যাই, এটা আবার নতুন কিছু না। ভিতরে ঢুকিয়া খাবারটা ভালোই এক্সপেন্সিভ মনে হয়েছে। মনে হইলে যে এইখানে খাওয়ার থেকে আমাদের এলাকার বিসমিল্লার বিরিয়ানি খাওয়া অনেক বেশি ভালো, বিসমিল্লার তেহারি যেটারে বলে। তো আমার বান্ধবী আবার এখানে আমার সাথে একটু মজা করতে আছে আমরা ভিডিওর সাথে। এরপরে কিছু সুন্দর সুন্দর ছবি নিলাম, চিন্তা করলাম এই ছবি কটা দিয়ে এইটা হাউসুল করি। তা ঠিক আছে, অনেক কিছুই শেয়ার করলাম আপনাকে লাগে। নেক্সট দিন আবার কোথাও যাবো ঘুরতে, এইটা শেয়ার করবো অনেক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ওই পর্যন্ত আমার সাথেই থাকেন সবাই। আসসালামু আলাইকুম।